হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল অনুপাত বিশ্লেষণ সম্পর্কিত ওই প্রশ্নটির সমাধানের জন্য আসি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করি বলা আছে লক্ষ্য করি এই যে প্রশ্নটা আমি একটি বিশাল আকারে উপস্থাপন করলাম চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি এখানে দেওয়া আছে এই প্রশ্নের আলোকে আমাদের ক নম্বরে বলেছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো তো বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ থেকে চলতি দায় যাবে আর অলিক সম্পদ থাকলে বাদ যাবে আচ্ছা আমরা পরে পেজে সমাধান করে দেখাচ্ছি এই যে উদ্দীপকটা বাদ নিয়ে আসলাম নিচে সমাধান করে দেখাচ্ছি বিনিয়োজিত মূলধন সমান সূত্রটা হচ্ছে মোট সম্পদ মাইনাস দায় মাইনাস অলিক সম্পদ বা প্রাথমিক খরচ এখানে প্রাথমিক খরচটা অলিক সম্পদ আমি আর একবার বলছি সম্পত্তির উপরে ভিত্তি করে যদি আমি বিনিয়োজিত মূলধন নির্ণয় করি এই উপরে সবটা আছে এটা প্রশ্ন নিচে একটু উত্তর এই যে উত্তর এখান থেকে শুরু মোট সম্পদ হচ্ছে এই এক লাখ ষাট হাজার চলতি দায় হচ্ছে একটা দেয় আছে এই প্রদায় প্রাথমিক খরচ বিয়োগ হবে তো লক্ষ্য করি সমান দিলাম মোট সম্পদ এক লাখ ষাট হাজার সম্পদ পাশের যোগ ফল আর চলতি দায় তার আগে নির্ণয় করে দায় হচ্ছে এই খালি প্রদয় হিসাবে আর কিছু নাই মোট সম্পদ এক লাখ হাজার চলতি দায় এই তিরিশ হাজার মাইনাস প্রাথমিক খরচ দশ হাজার সমান এটা যোগ বিয়োগ করে পাবো আমরা এক লাখ বিশ হাজার এটা হচ্ছে কয় নাম্বার বিনিয়োজিত মন্ধন এক লাখ বিশ হাজার হলো কিভাবে পেলাম এই মোট সম্পদ থেকে চলতি দায় বাদ আর অলিক সম্পদ বাদ প্রাথমিক খরচ অলিক সম্পদ এবার খ নম্বরে বলেছে মোট মুনাফার অনুপাত নিট মুনাফার অনুপাত নির্ণয় করো তো মোট মুনাফাটা আলাদা করে নির্ণয় করে দিতে হবে নিট মুনাফা আলাদা করে নির্ণয় করে দিতে হবে তো আমাদের এই যে অন্যান্য মধ্যে যে তথ্যের পরিমাণ দেওয়া আছে বিক্রয় বিকৃত মানে ব্যয়ের উপর মুনাফা পরিচালন ব্যয় এগুলোর মাধ্যমে মোট লাভ নিট লাভ বের করা যাবে আচ্ছা আমি একটা কাজ করি খ নম্বর করার জন্য এই অঙ্কটুকু পরে একটা যদি নিয়ে যায় এই যে আমি নিয়ে আসলাম খ নাম্বার যেটুকুর ভিত্তিতে তো মোট মুনাফা সমান এখানে একটা কথা আছে বিক্রয়ের পরিমাণ দেয়া আছে সাড়ে চার লাখ আর বিকৃত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট তাহলে অনেকে হয়তো ভাবতে পারে চার লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে পঁচিশ পার্সেন্ট কাটলেই মনে হয় মোট মুনাফা হবে আসলে সেটা কিন্তু হবে না কারণ এখানে দেয়া আছে বিক্রয় আর এখানে বিকৃত পণ্যের ব্যয়ের উপর মুনাফা একটু প্যাস লাগানো আছে কিন্তু তাই আমাদের নিয়মটা হচ্ছে এই বিক্রয়ের পরিমাণ গুণ উপরে পঁচিশ আর নিচে একশো যোগ পঁচিশ কারণ কারণ আমাদের 25% মুনাফা বিক্রয় মূল্য 125 টাকা যদি 100 টাকা ক্রয় মূল্য হয় তো 25% মুনাফা বিক্রয় মূল্য 125 টাকা সেজন্য 125 দিয়ে ভাগ হবে আমরা যদি ওই ঠিক নামে করতে চাই তাহলে কিন্তু আমরা লিখব বিক্রয় 125 টাকা সমান মুনাফা 25 টাকা আর বিক্রয় এক টাকা সমান মুনাফা কিন্তু উপরে 25 নিচে 125 হবে সেজন্য 125 দিয়ে ভাগ করব তো লক্ষ্য করি কিভাবে করব বিক্রয়ের পরিমাণ লিখলাম গুণ উপরে পঁচিশ নিচে একশো পঁচিশ একশো পঁচিশ কিভাবে যোগ করে এবার আমরা ক্যালকুলেশন করবো এটাকে ভাগ করলে আমরা পাবো নব্বই হাজার টাকা এই নব্বই হাজার টাকা হচ্ছে মোট মুনাফা এবার এই মোট মুনাফা থেকে যদি আমরা পরিচালন পরিচালন ব্যয় ব্যয় বিয়োগ করি আমি পরের পেজে যাই এই যে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করবো এবার মোট মুনাফার অনুপাতটাকে নির্ণয় করবো মোট মুনাফার অনুপাত আমাদের মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে বলেছিল তো মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে হলে তো মোট মুনাফা লাগবে কিছুক্ষণ আগে মোট মুনাফা নির্ণয় করলাম নব্বই হাজার টাকা হলো মোট মুনাফা বাই নিট বিক্রয় এটা হচ্ছে মোট মুনাফার অনুপাত মোট মুনাফা পেলাম 90000 টাকা আর বিক্রয় দিয়ে আছে 450000 টাকা গুণ 100 আমি আরেকবার বলছি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য লক্ষ্য করি মোট মুনাফার অনুপাত মোট মুনাফা বাই বিক্রয় গুণ 100 মোট মুনাফা অঙ্কে দেয়া ছিল না আমরা বের করলাম 90000 টাকা পেলাম বিক্রয় অঙ্কে দেয়া আছে সেটা দেখে দেখে লিখলাম এবার ক্যালকুলেশন করলে আমরা পাবো 20% মোট মুনাফার হার 20% খ নম্বরের আংশিক হলো কদম্বরে আমাদের বলেছিল মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে বা নিট মুনাফার অনুপাত নির্ণয় করতে এবার নিট মুনাফার অনুপাত নির্ণয় করবো তো নিট মুনাফার অনুপাতটা হচ্ছে উপরে নিট বিক্রয় নিচে সরি নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো এখন নিট মুনাফাটা এখানে বের করতে হবে কিভাবে বের করবো নিট মুনাফা বের করার জন্য যে তথ্যগুলি দরকার উদ্দীপক থেকে আমি সেগুলো এখানে বাছাই করে নিয়ে এসেছি এখানে দশ পার্সেন্ট ঋণ ছিল অঙ্কের মধ্যে কিন্তু তিরিশ হাজার টাকা তোমরা দেখবে অঙ্কের মধ্যে আছে কিন্তু দায় আছে তাহলে আবার এখানে পরিচালন ব্যয় আছে তিরিশ হাজার টাকা এবার আমরা কিভাবে নিট মুনাফা নির্ণয় করব নিট মুনাফা নির্ণয় করতে হলে যেমন নিচে নিট মুনাফা নির্ণয় করে দেখাচ্ছি মোট মুনাফা হতে পরিচালন ব্যয় বিয়োগ করবো ঋণের শুধু বিয়োগ করবো পরিচালন ব্যয় বিয়োগ করবো ঋণের শুধু বিয়োগ করবো লক্ষ্য করি পরিচালন নিট মোট মুনাফা আমরা পেয়েছি নব্বই হাজার টাকা কিছুক্ষণ আগে বের করেছি

যেগুলা 100 দিয়ে গুণ হয় তার পাশে परसेंटेज আছে এগুলো তোমরা জানি শতকরা হারে প্রকাশ করা হয় আবার উদ্দীপকে যাব উদ্দীপকের গ অনুঙ্গে বলেছে দায় মালিকানা অনুপাত আর দায় সম্পত্তি অনুপাত নির্ণয় করতে এই দায় বলতে বহির্দায় বোঝায় তাই সমাধান করার চেষ্টা করি এই যে প্রতিবার কিন্তু উদ্দীপকটা আমি উপরে রেখে দিচ্ছি ওটা দেখে দেখে আমরা নিচে সমাধান করছি যাতে আমাদের অঙ্ক করতে সুবিধা হয় তো লক্ষ্য করি প্রথমে এই দায় মালিকানা অনুপাত হচ্ছে এই যে হাইফেন থাকলে যদি হাইফেন থাকে তাহলে এইটা উপরে যাবে এটা উপরে যাবে এটা নিচে আসবে এই দায় বলতে বহির্দায় বোঝায় দায় বলতে বোঝায় বহির দায় আর নির্ণয় করে নিই বহির দায় কি বহির দায় হচ্ছে এই যে ঋণপত্র প্লাস চলতি দেয় অর্থাৎ দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দেয় এই দুটো যোগ করে বহির দায় হবে এই যে বহির দায় হচ্ছে ঋণ প্লাস চলতি দেয় সমান ঋণ তিরিশ হাজার চলতি দেয় তিরিশ হাজার সমান ষাট হাজার টাকা হচ্ছে এটা হচ্ছে বহির দেয় বহির দেয় পেলাম এই দুটো যোগ করে ঋণ আর চলতি দেয় চলতি দেয় কত হিসাব এবার আসি মালিকানা তহবিল মালিকানা তহবিল হচ্ছে যে শেয়ার মূলধন আর সংরক্ষিত আয় এই দুটো যোগ হবে সাধারণ সঞ্চিত এখানে নাই সেজন্য যোগ হবে না এই দুটো যোগ হবে যোগ করে যা হবে সেখান থেকে প্রাথমিক খরচ বাদ যাবে এই যে শেয়ার মূলধন প্লাস সংরক্ষিত আয় যে মাইনাস প্রাথমিক খরচ তো মান লিখি শেয়ার মূলধন কত

জিরো পয়েন্ট ছয় সাত ইস্টু এক হবে এটা হচ্ছে দায় মালিকানা অনুপাত তাই না আর একটা কি যেন ছিল দায় সম্পদ অনুপাত না কি যেন ছিল তো যাই হোক আমাদের উত্তর কিন্তু নিজের অংশটুকু উপর একটা কিন্তু প্রশ্ন এটা প্রশ্ন আমি লিখে রেখেছি ছোট্ট করে যা এবার আমরা বাকি অংশটুকু করবো গদমের আর একটা ছিল দায় সম্পত্তি অনুপাত উপরে এখানে কিন্তু এই যে প্রথমে দায় আছে তা বহি দায় উপরে দায় বলতে বহিদায় বোঝায় আর সম্পত্তি মানে কি সম্পদ নিচে মোট সম্পত্তি তবে এই মোট সম্পদ বলতে এই মোট সম্পদ এক লাখ হাজার থেকে প্রাথমিক খরচ বাদ দিয়ে বলতে অলিক সম্পদ বাদ দিয়ে বাস্তব সম্পদ যেটা সেটা হিসাব করতে হবে সমান দিব বহিদয় আমরা কিছুক্ষণ আগে পেয়েছি সেটা লিখি এবারে নিচে মোট সম্পদ বের করব এই মোট সম্পদ বলতে কিন্তু এই মোট সম্পদ না এই মোট সম্পদ থেকে প্রাথমিক খরচটা বিয়োগ হবে সেজন্য লিখলাম প্রকৃত মোট সম্পদ সমান এই মোট সম্পদ মাইনাস প্রাথমিক খরচ সমান এই মোট সম্পদ ষাট হাজার এক লাখ ষাট হাজার প্রাথমিক খরচ দশ হাজার তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই বিনিয়োজিত মূলধন নির্ণয় করার সময় এবং মালিকানা সত্য নির্ণয় করার সময় আবার মোট প্রকৃত সম্পদ নির্ণয় করার সময় এই পলিক সম্পদ বিয়োগ হয় কিন্তু বিষয়টি খেয়াল রাখবো যেহেতু এখানে মোট সম্পদ বলেছে এই মোট সম্পদ বলতে এই মোট সম্পদ তবে এখান থেকে এটা বাদ যাবে এখন আমরা মান লিখবো বৈদ্যায় কত পেলাম ষাট হাজার